আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। গাইস, আমরা এখন আছি বাংলাদেশের এক নম্বর ইউটিউবার রাকিব হোসেনের দোকানের সামনে। রাকিব হোসেনের এই দোকানটি যমুনা ফিউচার পার্কে অবস্থিত। রাকিবের আজকে এই দোকানটি উদ্বোধন হয়েছে সকালবেলা। আমরাও এসেছিলাম এখানে ভিডিও বানাতে এবং কেনাকাটা করার জন্য, কিন্তু এসে এখানে যে একটি অভিজ্ঞতা হলো তা বলার মতো না। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাহলে সমস্ত ঘটনাটা আপনারা দেখতে পাবেন। এখানে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ সকালেই রাকিব হোসেন এই দোকানটি উদ্বোধন করেছেন। এই মুহূর্তে আপনারা দেখতেছেন তার দোকানের শাটার লাগানো, ভিতরে লাইট অফ। এর কারণ হলো দর্শকদের চাপে ওনারা ভিতরে আটকা পড়ে আছেন, ওনারা ব্যবসাও করতে পারতেছেন না, যে কারণে তারা দোকানের শাটার লাগিয়ে দিয়েছেন এবং ভিতরে লাইট বন্ধ করে অবরুদ্ধ অবস্থায় আছেন। এখানে কে কে আছে সব আপনাদের বিস্তারিত জানাবো, ভিডিওটি দেখতে থাকুন।
দেখো, আমরা রাকিবের দোকানে আসছি, রাকিব পালাইছে না, রাকিব নাই। কত মানুষ দেখছো, কত মানুষ দেখো, এই তাকাও, দেখো কত মানুষ, একটু ঘুরো আমাদের, দেখো কত মানুষ। রাকিব ফাঁকি দিছে না রিফাত?
গাইস, সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, তবু তারা তাদের দোকান খুলতেছে না। সবাই ভিতরে তারা চুপচাপ বসে আছে বা দাঁড়িয়ে আছে, যেটাই করতেছে, কিন্তু বাইরে অনেক দর্শনার্থীর সমাগম ঘটে গেছে। একের পর এক জনসংখ্যা বাড়তেছে, কিন্তু তারা কোনো মতে তাদের দোকান খুলতেছে না। আমরাও সবার সাথে বাইরে অপেক্ষা করতেছি।
খাইছে দেখো মানুষ, মানুষ সব অপেক্ষায় আছে। রিফাত তাকাও, দেখো পরিস্থিতি।
রাকিবের দোকানের নাম দেওয়া হয়েছে TRH। এই পুরা নামের মিনিং হলো টিম রাকিব হোসেন।
রিফাত এক খাইছে, রিফাত এক খাইছে। এই কয়জনের জন্য আর্মি মোতায়েন করতে বলতেছে।
গাইস দেখুন, এরই মধ্যে সবাই ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং কিছু ইয়াং ছেলে পেলে এই বেলুনগুলি ফুটাতে থাকে এবং হই হুল্লোড় করতে থাকে এবং চিল্লাপাল্লা করতে থাকে রাকিবের দোকান খোলার জন্য। কিন্তু তারা কোনোভাবেই কর্ণপাত করতেছিল না তখনও। আর বাইরে হট্টগোল হচ্ছিল, অনেক ভয়াবহ শব্দ। দেখুন বেলুন কিভাবে ভেঙে ভেঙে ফেলা হচ্ছে এবং ফুটানো হচ্ছে। দেখুন গাইস, খুবই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এখানে। অবশেষে সিকিউরিটি এসে সবাইকে সরিয়ে দিচ্ছে, সবাই ওদিকে চলে যাচ্ছে। দেখুন এখানে একটি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আসলে রাকিবরা পুরো নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
ওরা আছে আতঙ্কের ভিতরে, কি পরিস্থিতি। ওই তো আবার ওদিক দিয়া গেছে। খুইলা দিয়ে দোকানটা খুইলা দিত না, খুলে দিয়ে দিত ওরা, তো পাবলিক আর গ্যাঞ্জাম করতো না। হ্যাঁ।
গাইস, অবশেষে রাকিব সহ তার পুরো টিম সবাইকে শান্ত করার চেষ্টা করতেছে গ্লাসের ওই পার থেকে। এখানে ওরা সবাই আছে, ইতি, ওর বোন ঋতু সহ সব পুরো টিম। এই দেখুন রাকিব দেখা যায়, রাকিবকে দেখা যাচ্ছে। রাকিব সবার কাছে হাত জোর করে মাপ চাচ্ছে যে আপনারা সবাই চলে যান, কিন্তু কেউ কর্ণপাত করতেছে না। এই দেখুন রাকিব কথা বলতেছে। রাকিব কিন্তু গ্লাসের ভিতরে, তার দোকানের ভিতরে অবরুদ্ধ অবস্থায় আছে সবাই। রাকিবের পুরো টিম ভিতরে অবরুদ্ধ অবস্থায় আছে। উনি বাইরে অপেক্ষমান দর্শনার্থীদের অনুরোধ করতেছেন এবং বারবার হাত জোর করে ক্ষমা চাচ্ছেন, কিন্তু কেউ তার কথা শুনতেছে না। সবাই একই কথা, দোকান খুলতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে। অনেকেই বলতে শুনছি যে এখন রাকিবকে আনসাবস্ক্রাইব করে দিব, আমাদের সাথে এরকম ব্যবহার কেন করলো। এখানে ছেলে মেয়ে আম জনতার দল নেমেছে। এই দেখুন ভিতরে ওরা, ওদের সবাইকে দেখা যাচ্ছে যে রাকিব সবাইকে মানানোর চেষ্টা করতেছে, কিন্তু কেউ কোনো কথা শুনতেছে না।
ওরা ভিতরে সব আছে, রাকিবের কথা কইলো ইশারা দিয়া, রাকিব রাকিব। রাকিব রে বাইর করছে মাস্ক লাগায়া। পরিস্থিতি রে ভাই।
ইতি আর সঞ্জিতাকে দেখা যাচ্ছে।
রিফাত দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো। ও মনে করছে ও কেউ মনে দেখে না, সবাই তো দেখছে ওরা যে ভিতরে। ও আছে বোকার রাজ্যে এখন।
ফাঁকি দেওয়ার লেগা ওদিকে নিয়ে যাইতেছে।
দেখুন গাইস, অবশেষে ঋতুর দেখা পাওয়া গেল যে ঋতু, অন্তরা, জয়ের মা, ওরা সবাই এখানে ভিতরে আছে। শাটার আবার লাগিয়ে দিচ্ছে, যে আবার খুলতেছে। এই যে ইতিকে দেখা যাচ্ছে, সরি ঋতুকে দেখা যাচ্ছে, ও এখান থেকে বের হতে পারছে না, ওরা খুব আতঙ্কের মধ্যে আছে। এই যে দেখুন, এই ইতিকে দেখা যাচ্ছে, ও কথা বলতেছে, সবাইকে বলতেছে যে আমাদেরকে যেতে দিন, কিন্তু কেউ কোনো কথা শুনতেছে না, ওদেরকে অবরুদ্ধ করে রেখেছে। গাইস, এখানে একটি মেয়েকে আমি দেখেছি রাকিবের জন্য ফুল নিয়ে আসছিল, কিন্তু রাকিব এর আগেই চলে গেছে। পরবর্তীতে ওই মেয়েটি আমি দেখলাম সাথে সাথে জানার পরেই যে রাকিব চলে গেছে, জানার সাথে সাথে তার দুই চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছিল।
আচ্ছা, রাকিব ভাইয়ার এখানে আনেন একটু।
এটা কি? এটা কি? এটা সুন্দর। শোপিস শপ না? তাহলে বিক্রি করবো না সাজাইছে?
না, এটি বিক্রি করবে।
শিওর?
এটি প্রাইস 1299, এটা 1299। এটা হচ্ছে।
Guys, অবশেষে আমরা হতাশ হয়ে এখান থেকে ফিরে আসি, তাদের দোকানে আর প্রবেশ করতে পারিনি। এই দোকানের ঠিকানা হলো Jamuna Future Park level 1 zone 3, আর দোকানের নাম্বার হলো 12A। Sunflower by Nusrat Jahan দোকানের সাথেই এই রাকিবের দোকান। আল্লাহ হাফেজ।